আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব 3 নং প্রশ্নের উত্তর যে কতে যা আসে এরকম একটা প্রশ্ন। অর্থাৎ তোমরা জানো প্রতিটি প্রশ্নের ক নাম্বারে আসে একটা বর্ণনামূলক প্রশ্ন, লিখতে হয় 5, 6, 7 মিনিটে লিখবা, এটা 5 নাম্বার। আর খতে এর বিকল্প আসে ওই জিনিসটা নির্ণয় করা। তাহলে আমরা করগুলো শিখি এবং তারপরে আমরা খরগুলো শিখবো। তাহলে ক নাম্বার আছে দেখো, ক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো। দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যে দেখো, এটা বরিশাল বোর্ড 2023 সালে আসছে, যশোর বোর্ড 24-এ আসছে, 23-এ আসছে, সিলেট 22-এ আসছে, রাজশাহী 22-এ আসছে, যশোর 23-এ আসছে, দিনাজপুর 23-এ আসছে, 22-এ আসছে, ঢাকা 16-তে আসছে, ঢাকা 16, কুমিল্লা 17। অর্থাৎ ক্রিয়া বলতে কি বোঝো, অর্থাৎ ক্রিয়ার সংজ্ঞাটা এবং উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ। এখন তোমার নাম্বার হচ্ছে 5, বিষয়টা ভালো করে বুঝো, নাম্বার হচ্ছে 5 এবং ক্রিয়ার প্রকারভেদ কিন্তু মোটামুটি অনেকগুলো প্রকারভেদ আছে। কারণ তুমি কিন্তু সব প্রকারভেদ তুমি দিতে যাবে না, একদম ফুল ডিটেলস দেওয়া যাবে না। তোমার জন্য 5 নাম্বারের জন্য জাস্ট ক্যাটাগরি আমি যেভাবে দেখাইছি এতটুকু দেখাইলে হবে। তোমরা যখন গাইডে দেখবা, অনেকের গাইডে অনেক অনেক মানে ভালো করে এই নোটগুলো করে দেওয়া নাই। আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একদম অনেকগুলো গাইডের সংমিশ্রণে সুন্দর করে আমার মতো করে নোট করে দেওয়া, আমার Bangla Cyclone আলোকে নোট করে দেওয়া, তার মানে বইয়ের আলোকে, তার মানে তুমি এগুলো অন্য বই বা গাইড থেকে না খুঁজে আমার এগুলো পড়ে ফেলো, তোমার টেনশন ফ্রিভাবে সুন্দর করে লিখে ফেলবা। জাস্ট মানে বইয়ের একবারে সহজ করে এবং সুন্দর করে লেখা এখানে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো সংজ্ঞাটা কীভাবে দেবা, প্রথম লিখবা যে 3 নং প্রশ্ন উত্তর ক বা যেভাবে গুছাই লিখবা। এবার দেখো যে শব্দশ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, দেখো করা, থাকা, হওয়া, গটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। তাকে কি বলে? এখন তুমি করা, থাকা, হওয়া সবগুলো মনে নাই, তো যা মনে আছে তাই দিবা, ঠিক আছে? তো এরকম না যে চারটা লিখে করা, থাকা, হওয়া, গোটা চারটা লিখে মানে চারটা লেখা লাগবে এরকম, ঠিক আছে? তবে লিখে দিলে সুন্দর করে সংজ্ঞাটা ভালো হবে। আশা করি তোমরা সংজ্ঞাটা বুঝে গেছো। এরপরে দেখো, তার মানে যে শব্দশ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, গটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন একটা উদাহরণ দিয়ে দিলাম, বাগানে ফুল ফুটেছে, বাগানে ফুল ফুটেছে, ফুটেছে নিচে টান টান করে দেবা, এটা হচ্ছে ক্রিয়া। ওকে, ক্রিয়া নানান রকম শ্রেণীবিভাগ রয়েছে, এগুলো নিম্নরূপ। অর্থাৎ তুমি এখানে স্পেসিফিক বলবা না ক্রিয়া এত এত প্রকারভেদ তত প্রকারভেদ, তাহলেই তোমার কিন্তু তত প্রকারভেদ লেখা লাগবে। তাহলে তুমি এভাবে বলবা ক্রিয়া নানা রকম শ্রেণীবিভাগ আছে, এগুলোর নিচে আলোচনা করা হলো। ওকে, এবার আমরা কি দেখবো দেখো ক নাম্বারে যে আমরা এরকমভাবে আমি যে নোট করছি তোমরা এভাবে লিখে দেবা, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, কি কি? একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ওকে, এবার সমাপিকা ক্রিয়াটা কি? সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া দ্বারা বাক্যের সমাপ্তি ঘটে এবং বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। তাহলে এই সমাপিকা হচ্ছে বাক্যের শেষের একদম ক্রিয়া, এটা দ্বারা এই বাক্যের সমাপ্তিটা ঘটে এবং শুধু শেষ ক্রিয়া হলে হবে না, বাক্যটা সমাপ্তি করতে হবে, মনের ভাব প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে সুন্দর করে যদি স্মার্টভাবে এভাবে লিখে দেবা, যে ক্রিয়া দ্বারা বাক্যের সমাপ্তি ঘটে এবং বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন ছেলেটা বল খেলছে, এই খেলছে ক্রিয়ার দ্বারা কিন্তু বাক্যটা শেষ হয়েছে এবং খেলছে ক্রিয়া দ্বারা কিন্তু বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ হয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের সমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া কি? তাহলে জাস্ট একটা না লাগাই দেবা, আর কিছুই না। তাহলে কি লিখবা? যে ক্রিয়া দ্বারা বাক্যের সমাপ্তি ঘটে না, বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় না, তাকে অসমাপিকা বলে। জাস্ট ওই আগের সংজ্ঞাটাই লিখবা, খালি জাস্ট দুই জায়গায় না লাগাই দেবা, তাহলে তোমার এটা শেষ। যেমন উদাহরণ কি, বাড়ি গিয়ে ভাত খাও, বাড়ি গিয়ে, এই যে গিয়েও কিন্তু ক্রিয়া, কিন্তু ইয়া দ্বারা কিন্তু বাক্য সমাপ্তি হয় না, কিন্তু খাবো দ্বারা কিন্তু সমাপ্তি হয়েছে। তাহলে এই খাবোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এই খাবোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ক্লিয়ার? তার মানে এই গিয়েটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তুমি যদি লেখো বাড়ি গিয়ে, আর কিছু লেখলো না, তার মানে বাক্যটা অসমাপ্ত হয় না, মনের ভাব প্রকাশ হয় না, এটা বাক্যের শেষ ক্রিয়াও না। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর এই খাবো হচ্ছে সমাপিকা ক্রিয়া। তোমার খাবর নিচে আন্ডারলাইন করা লাগবে না, যেহেতু তুমি অসমাপিকা ক্রিয়া তুমি আনসার করতেছো, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, জাস্ট এইরকম আমি বাড়ি গিয়ে ভাত খাবো, তাহলে গিয়ের মধ্যে আন্ডারলাইন করে দেবে, তাহলে তোমার সংজ্ঞা ওকে, ঠিক আছে। এবার আবার প্রকারভেদ, তাহলে আমরা অলরেডি দেখো, এবার আমরা দিব কর্ম থাকা না থাকার ভিত্তিতে ক্রিয়াকে তিন ভাগে ভাগ করে থাকি, অর্থাৎ কর্ম কি থাকবে না থাকবে না এটার উপর ভিত্তি করে ক্রিয়াকে তিন ভাগে ভাগ করেছি। ঠিক এভাবে নোটগুলো দিবা। তাহলে কি কি, একটা হচ্ছে সকর্মক ক্রিয়া, সকর্মক, সকর্মক, আর একটা হচ্ছে অকর্মক, অকর্ম না অকর্মক, আর একটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। ওকে, সংজ্ঞাটা আমরা এখন সুন্দর করে তিনটা একসাথে দেখবো। দেখো দেখো একদম সকর্মক ক্রিয়া হচ্ছে যে ক্রিয়ার কর্ম আছে, কর্মপদ আছে, যে ক্রিয়ার কর্মপদ আছে তাকে সকর্মক্রিয়া বলে। যেমন ইসরাত বই পড়ছে, তাহলে বই পড়ছে, বইটা হচ্ছে কি ক্রিয়া, কি পড়ছে বই, তাহলে এটা একটা ক্রিয়া, এটা হচ্ছে সকর্মক্রিয়া। আচ্ছা, অকর্মক্রিয়াটা কি? যে ক্রিয়া কর্মপদ নেই, যে ক্রিয়ার কর্মপদ নেই তাকে বলা হয় অকর্মক্রিয়া। যেমন বলতেছে ইসরাত পড়ছে, তাহলে কি পড়ছে বা এরকম নাই, অথবা যদি ভাত খাচ্ছে বলতে কর্ম আছে ভাত, কিন্তু খাচ্ছে বলে নাই, তার মানে এখানে কিন্তু কর্ম নাই, যে ক্রিয়ার কর্মপদ নাই তাকে বলা হয় কি অকর্মক্রিয়া। আর দ্বিকর্মক্রিয়া মানে যে ক্রিয়ার দুটি কর্ম আছে তাকে বলা হয় দ্বিকর্মক্রিয়া। কি বলা হয়? দ্বিকর্মক্রিয়া। যেমন বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, তাহলে এই কর্ম পাইতে হলে প্রশ্ন করবা ক্রিয়াকে কি এবং কাকে দ্বারা, কি এবং কাকে দ্বারা প্রশ্ন করবা, কি এবং কাকে দ্বারা প্রশ্ন করবা। তাহলে কি দ্বারা প্রশ্ন করি? বাবা আমাকে কি কিনে দিছে? কলম, তাহলে এটা একটা কর্ম। বা কাকে কিনে দিছে? আমাকে, এটা একটা কর্ম। তাহলে এই যে দুইটা কর্ম পাইছি না, তাহলে এটা বলে দ্বিকর্মক্রিয়া। অর্থাৎ যে ক্রিয়ার দুইটা কর্ম আছে তাকে বলে দ্বিকর্মক্রিয়া। এবার এতটুকু লেখার পরে তারপর লিখে দেবা গঠন বৈশিষ্ট্য অনুযায়ী ক্রিয়ার শ্রেণীবিভাগ, গঠন বৈশিষ্ট্য অনুযায়ী ক্রিয়ার শ্রেণীবিভাগ, গঠন বৈশিষ্ট্য অনুযায়ী ক্রিয়ার শ্রেণীবিভাগ। এবার আসো যৌগিক ক্রিয়া।
এনে কিন্তু আরও এরকম গঠন বৈশিষ্ট্য অনুযায়ী আমি বলি নাই কিন্তু ক্রিয়া 3 প্রকার 4 প্রকার এরকম, কারণ গঠন বৈশিষ্ট্য দিক দিয়ে ক্রিয়া তোমাদের বর্তমান 9-10-এ বইয়ে আছে 5 প্রকার, এমনিতে নর্মালি 3 প্রকার দেওয়া আছে সব বইয়ে। তার মানে এই যে তুমি যদি 3 প্রকার বা 5 প্রকার লেখো তাহলে 3 প্রকার বা 5 প্রকারের বর্ণনা দিতে হবে। তাই এই জন্য আমি কিন্তু ক্যাপশনটা কৌশলী কী করছি, গঠন বৈশিষ্ট্য অনুসারে ক্রিয়ার শ্রেণীবিভাগ। ক্লিয়ার? এবার আমরা এই যে দেখো যৌগিক ক্রিয়া, তাহলে যৌগিক ক্রিয়া কি? একটি অসমাপিকা ক্রিয়া একটি সমাপিকা ক্রিয়া যদি একত্রে কাজ করে তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। একটা অসমাপিকা ক্রিয়া একটা সমাপিকা ক্রিয়া যদি একত্রে কাজ করে তাকে কি বলা হয়? যৌগিক ক্রিয়া। তুমি চলে যাও, তুমি চলে যাও, তাহলে এই চলেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর যাও হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই যাও দ্বারা বাক্যের সমাপ্তি করতে, এটা যাও হচ্ছে সমাপিকা, তাহলে এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। তা তুমি পুরো বাক্য না লিখে এরকম উদাহরণ দিতে পারো, চলে এসে বসো, এসে এটা হচ্ছে অসমাপিক ক্রিয়া, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। চলে যাওয়া, চলে এটা অসমাপিক ক্রিয়া, যাওয়া হচ্ছে সমাপিক ক্রিয়া, খেয়ে যাওয়া অসমাপিক ক্রিয়া, সমাপিক ক্রিয়া। তোমার যে কোনো একটা যে উদাহরণ দিলে হবে, তুমি বাক্য দিয়ে উদাহরণ দিতে পারো, আচ্ছা আর ইয়া দিয়েও, অথবা তুমি এভাবে উদাহরণ দিতে পারো। এরপরে যাও আমরা মিশ্র ক্রিয়া, ঠিক দেখো মিশ্র ক্রিয়াটা আমরা কি এরকম মিশ্র ক্রিয়ার সংজ্ঞাটা এভাবে দিয়ে দিলাম, বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের সাথে সমাপিকা ক্রিয়ার যোগ করে যে ক্রিয়া গঠিত হয় তাকে বলা হয় মিশ্র ক্রিয়া। এই সংজ্ঞাটা হচ্ছে কি, বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের সাথে সমাপিকা ক্রিয়া যোগ করলে যে ক্রিয়া হয় তাকে বলা হয় মিশ্র ক্রিয়া, তাকে বলা হয় মিশ্র ক্রিয়া। যেমন নাচ করা, নাচ করা, এই করাটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, ঠিক আছে। যেমন মশা মারা, তাহলে এই দুইটা ক্রিয়া একত্রে হয়েছে কি কি যৌগিক ক্রিয়া, ঠিক আছে। আগেটা ছিল সমাপিকা আর অসমাপিকা ক্রিয়া মিললে হয়েছে যৌগিক ক্রিয়া, আর এখানে হচ্ছে বিশেষ্য বা বিশেষণ, এই যে নাচ করা এটা, তারপর মশা মারা, তাহলে এই মশা একটা এরকম মশাকে একটা বিশেষ্য, তাহলে বিশেষ্যের সাথে ক্রিয়াযুক্ত হইয়া কি হয়েছে, এই যে মিশ্র ক্রিয়া গঠিত হয়েছে। তোমরা জাস্ট এই কৌশলে এইভাবে লেখলে পাঁচে পাঁচই পাবা, ক্লিয়ার? আর তোমরা যদি গাইড বই বা অন্যান্য বইগুলোতে দেখো, এগুলো কিন্তু অনেক স্মার্টভাবে লেখা নেই, তাহলে আশা করি এভাবে লিখে নোট করে ফেলবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়া। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।